এই যে সকালের জলখাবার আমাদের রুটি আর এই যে তরকারি, সবজি, মিক্স সবজি, মানে গতকালকের যে সবজি রান্না করা হয়েছিল কিছুটা ছিল, সেটা দিয়েই এখন সকালের রুটিটা খাওয়া হবে। কিন্তু আমি রোদে বসে আছি একদম দারুণ। তো এখন বাজে 10টা, খেয়ে নেবো এখন জলখাবার। Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। শীতের আমেজে বেশ আমিও ভালো আছি। এই যে বাপের বাড়িতে দেখো না, একদম রোদ লাগাতে বসে পড়েছি। তো বাইরে চেয়ার নিয়ে বসে পড়েছি, কি সুন্দর রোদ পড়েছে একদম। তো এখন জল খাবার খেয়ে নেব রোদে বসে বসে, রুটি আর তরকারি। তো চলো এখন খেয়ে নিই আগে। দেখতে পাচ্ছ আমার পেছনে কিন্তু আম গাছ আছে, এই আম গাছটা কিন্তু হিমসাগর আম গাছ। কি সুন্দর আম, মানে গাছের আমটা, মানে কি বলবো। এখন বাজারে যাচ্ছি, সবজি বাজারে, দেখি কি মাছ টাছ পাই।
ওইগুলো 150 টাকা, এইগুলো 120 টাকা, এইগুলো 120 টাকা।
না না, তিনটেই লাগবে, আমার বেশি লাগবে না।
বেশি দেবো নাকি?
ও
জ্যান্ত রুই কাতলা দাম কম, জ্যান্ত রুই কাতলা দাম কম।
কত হলো?
80 টাকা। এগুলো মনোপিয়া সব 12 টাকা সব, আর ওগুলো তেলাপিয়া মাছ 15 টাকা সব।
কত?
চলবে নাকি কিছু? তেলাপিয়া রুই কাতলা পাচ্ছে ট্যাংরা, ওই যে এখনো নড়ছে ট্যাংরা 40 টাকা।
আমুদি মাছ এখানে 250 মাছ নিলাম 15 টাকা।
সব তাজা নড়ছে 40 টাকা সব ট্যাংরা তোলে।
হ্যাঁ, 10 টাকা শো তেলাপিয়া, 10 টাকা শো। পালং শাক 5 টাকা আটি। হ্যাঁ, এই 2 আটি নেবো পালং শাক। এই সবজি বাজার দেখতে খুব ভাল লাগে।
আর পাড়া গাছ দেখলে তো আরো ভালো লাগে তখন।
হ্যাঁ, জমি মাঠ দেখতে আরো ভালো লাগে।
খাওয়ার থেকে দেখতে ভালো।
হ্যাঁ হ্যাঁ, ধনে পাতা নেবো, তা ছবি তুলবো না? এত সুন্দর টাটকা টাটকা পাতা। ও কত ওখানে কয় টাকা দিলে? ঠিক আছে, 5 টাকার আছে বাড়িতে অল্প, পড়ে না যায় এগুলো। বাজার করছি, তারও ছবি তুলছি।
আর এইখানে গলির মধ্যে তিন তিনটে সাইকেল। আরে সাইকেলের লোক কোথায়?
1 কিলো 200।
কমলা লেবু কত করে? হ্যাঁ,
40 টাকা। কমলা লেবু 8টা 50 টাকা।
ও কেন 10টা 50 টাকা হবে না?
গ্যারান্টি।
এই মোচাগুলো 10 টাকা পিস, এইগুলো 15 টাকা পিস।
ওই হয়নি, দাও দাও দাও।
কি ওজনে ওজনে কি কত করে কমলা লেবু? হ্যাঁ
60 টাকা।
60 টাকা। হ্যাঁ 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 তুলেছি তো। আজকেও আমরা এখানে সবজি কাটতে বসে পড়েছি। এই যে দিদি সবজি কাটছে, পালং শাক এখনই টাটকা টাটকা বাজার থেকে আনলাম পালং শাক। হালকা পাতলা তরকারি হবে পালং শাকের আমুদি চুনো দিয়ে। আর ভোলা মাছের পাতুরি করব কলার পাতায়। এই যে আজকে বাজার থেকে ভোলা মাছ নিয়ে এসেছি, আজকে কলার পাতায় রান্না করব ভোলা মাছ কলার পাতায়। তো এই যে মাছ আমার কাটা হয়ে গেল। আমরা তো তিনজন মা বেটি তিনজন আছি, এই জন্য আজকে অল্প মাছ। এই যে এখন আমুদি মাছগুলো কাটবো, এগুলো শুধু মাথা বেছে ফেলে রেখে দেবো, মাথাগুলো মানে বাদ, আমুদি চুনোর মাথা খায় না। এগুলো দিয়ে পালং শাক চচ্চড়ি করা হবে, আর অল্প যদি ভাজা রাখা হয় ভাজা হবে। আজকে বেশি মেনু না, ভোলা পাতা মানে ভোলা ভোলা মাছ কলার পাতায় হবে, আমুদি মাছ পালং শাক। এই বিড়ালের জ্বালায় একেবারে কি বলবো আর। এই আমুদি চুনোর জন্য এবার রাইখা দেয়, আমুদি চুনোর জন্য আমার একটা জায়গা লাগবে।
বিড়াল ভয় পেয়ে গেছে।
আরে খুব মজা খাচ্ছে, মজায় খাচ্ছে একদম। দাঁড়া আর একটা দিচ্ছি। এই নে, এই নে, এই নে।
মিনি আর তিনি, ও তিনি, ও মিনি, মিনি, মিনির মা।
মশলা বাটছি এখন, হচ্ছে ভোলা মাছ কলার পাতায় রান্না করব। তাই এখানে হচ্ছে আদা, জিরে আর শুকনো লঙ্কা, দু চারটে কাঁচা লঙ্কাও দিয়েছি।
তাহলে মাছটা দেখিয়ে দিই। এই যে মাছটা যে কেটে ধুয়ে পরিষ্কার করে এই যে আলু আর মাছ একসাথে মেখে রেখে দিয়েছি। এটার মধ্যে হলুদ, সামান্য লবণ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে রেখে দিয়েছি। এবার এই মশলাটাও বেটের মধ্যে দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। ওইদিকে দিদিও রান্না বসিয়ে দিয়েছে, পালং শাকের তরকারি, আমুদি চুনো ভাজা হয়ে গেছে। এই দেখো কলা পাতা কেটে ধুয়ে রেখে দিয়েছি, আমাদের বাড়ির গাছের কলা পাতা। সে কাটার ভিডিওটা তো আর দেখাতে পারলাম না, চেয়ারের উপরে দাঁড়িয়ে অনেক কষ্টে কলা পাতাটা কেটেছি। বাড়িতে পুরুষ মানুষ না থাকলে যা হয়, পুরুষের কাজ তখন মেয়ে মহিলাদেরও মাঝে মধ্যে সংসারে করতে হয় এই আর কি। তো আজকে যদি আমার বর অথবা আমার দিদির বর দুজনের একজন থাকতো, এই কাজটা তাদেরকেই করতে হতো। কলার পাতা কেটে আনো, এটা করো ওটা করো, এগুলো হয়তো বলতাম। বিশেষ করে জামাইবাবুকে, আমার বরের দ্বারা এসব হয় না, কোথায় কলা পাতা কাটবে ও এগুলো পারবেই না। জামাইবাবু থাকলেই হতো, তো জামাইবাবু নেই যেহেতু, অগত্যা আর কি আমাকেই করতে হয়েছে।
এবার এই জায়গাটা একটু দেখি কি করে।
হ্যাঁ, ওই জায়গাগুলো তোলো, বলতে হবে ভাত বসানো।
বাবা,
তো আমার মশলা বাটা হয়ে গেছে, এখন এই মাছের মধ্যে এটা দিয়ে দেব। কলার পাতায় আজকে ভাপা হবে এই মাছ। বন্ধুরা তোমরা যারা খেয়েছো তারা তো জানোই দারুণ লাগে, সত্যি কথা। ওই যে সর্ষে বাটা দিয়ে পাতুরি করে তার থেকে অনেক ভালো লাগে এইভাবে কলার পাতায় মাছ রান্না করলে। তো আমি এটাকে ম্যারিনেট করে আধা ঘন্টা মতো রেখে দেবো।
তেল গরম হয়ে গেছে পালং শাকের জন্য। আমি রাঁধুনি ফোড়ন দিচ্ছি, আর এখানে আলু কাটা আছে, আলুগুলো ছেড়ে দিলাম।
নামানোর আগে ধনে পাতাটা দেবো।
আলুগুলো একটু ভাজা ভাজা করবো। লবণটা খুলে দিত।
এই মশলার জলটা তো পালং শাকের তরকারিতে দিবি?
হ্যাঁ দেবো, এটা খোল তো একটু।
আমার এটা বালতির জলই আছে, বুঝেছিস, ভালো জল।
একটু লবণ দিয়ে দিলাম, তাড়াতাড়ি ভাজাটা হবে, সেদ্ধটা হবে তাড়াতাড়ি। এই মাছ ভাজাগুলো পালং শাকের তরকারিতে দেবো। এই যে পালং শাক ধোয়া হয়ে গেছে। এবার এই রসুনগুলো থেতো করা ছিল, ওগুলো দিয়ে দিলাম।
ওই রুটি করার তাওয়াটা আমার লাগবে ছিল।
আলুটা ভাজা হয়ে গেছে তখন রসুনটা দিলাম, নাহলে রসুনটা বেশি ভাজা হয়ে যাবে, আবার রসুন আবার বেশি ভাজা হলে ভালো লাগবে না। এবার এর মধ্যে লঙ্কা দিয়ে দিলাম, একটু হলুদ দেবো, বাবা আর একটু লবণ দেবো, আগে একটু লবণ দিয়েছি। এবার জল দিয়ে দেবো, অল্পই জল দেবো, শাক থেকে আবার জল বলবে। আর ঢাকা দিয়ে দিই। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। এবার শাকগুলো দিয়ে দেবো আমি। সুন্দর রং পালং শাকের, সত্যি কি সুন্দর কালার, সবুজ কালারটাই যেন যেন শান্তির কালার লাগে। দেখাচ্ছে তো এখন জল নেই, একটু পরে একদম পুরো জল জল হয়ে যাবে। এদিকে আমি চা বসিয়েছি, চা হচ্ছে। আমার আবার একটু বারবার চা খেতে ভালো লাগে।
আমার এই পালং শাকের ঝোলটা হয়ে গেছে রেডি। কি সুন্দর দেখাচ্ছে, মানে এত সুন্দর কালার লাগছে কি বলবো, খেতেও অসাধারণ হয়েছে। আমি একটু ঝোল টেস্ট করলাম, লবণটা দুর্দান্ত টেস্ট হয়েছে।
এই যে এখন আমি এই যে পাতা সাজাচ্ছি তাওয়ার মধ্যে, এই দেখো প্রথমে অনেকগুলো পাতা দিয়ে নিয়েছি, এমনি পাতাগুলো সব শুকিয়ে যাবে, এই পাতার রসেই মাছটা আর আলুটা সেদ্ধ হবে। তো আমি এখন এই পাতাতে একটু তেল মাখিয়ে নেব, সর্ষের তেল, তারপরে পাতিয়ে দেবো সব মাছ আলু টালু সব একবারেই দিয়ে দেবো একদম। আমি যেরকম জানি আমি সেরকমভাবেই করছি, অনেকে অনেক রকমভাবে করে, ঠিক আছে। তো এই দেখো, এই যে আমার এটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, প্রায় 30 মিনিট মতো হবে, ঠিক আছে। এখানেই সুন্দর করে সব পাতিয়ে পাতিয়ে দেব। আমরা মা বেটি আজকে ভোলা মাছের পাতায় ভাজা পিকনিক হচ্ছে আজকে।
কেন আমি বাদ নাকি? মা বেটি,
আরে আমরা দুই বেটি,
মা বেটি, তাহলে এটা মা বেটি হয়?
তাহলে কি হয়,
ভুলভাল, আমরা দুই বোন,
দুই বোন আর মা।
মা বেটি।
ওই হলো বাবা, তুই কেন, আমি তো তোকে বাদ দিয়ে বলছি না,
একটু তো বললি মা বেটি, আমাকে বাদ দিয়েছিস তো।
তোকে বাদে মা বেটিরা।
হ্যাঁ তাই বল, রা বললে ঠিক আছে।
দেখেছো বন্ধুরা, আমার দিদি একেবারে যেন ইয়ে হয়ে যাচ্ছে, আমি যেন ওকে বাদ দিয়ে বলেছি।
দারুণ দেখতে হচ্ছে কিন্তু।
দেখো
কি দেখবো,
এটার মধ্যে আসলে আমি কিন্তু সব আগে দেখিয়েই দিয়েছি, আদা জিরে বাটা, লঙ্কা বাটা, হলুদ, লবণ পরিমাণ মতো, আর কাঁচা তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো দেখো এই যে
এখনই যা গন্ধ হচ্ছে।
এটার মধ্যে আরেকটু কাঁচা তেল এখন দিয়ে দেবো এই উপর থেকে, পরে নামানোর আগে একটু ধনে পাতা দেব। এবার আমি এটাকে বসিয়ে এটার উপরে পাতা দিয়ে তারপরে চাপা দেব। তো আমি লো ফ্লেমেই রাখবো, আস্তে আস্তে হবে এই জিনিসটা। তো দেখো বন্ধুরা, এখন এটাকে আমি আগুনের এই যে লো ফ্লেমে রাখবো কিন্তু, ঠিক আছে। আর এর উপর থেকে আর একটা পাতা দিয়ে ওই ঢাকনাটা দিয়ে দেবো। তো এই যে এইটা দিয়ে ঢেকে, তারপরে এটা দিয়ে ঢেকে চাপা দিয়ে দেবো, ব্যাস। এবার এটা হবে, ঠিক আছে। একটু টাইম লাগবে এই খাবারটা হতে, অনেক মানে রান্নাটা হতে অনেকক্ষণ টাইম লাগে।
হতে থাকুক, ততক্ষণে আমরা একটু চা খেয়ে নিই মজা করে।
একটু দেখাই কেমন হয়েছে।
দেখো, ওই দেখো যা সুন্দর হয়েছে না, আর গন্ধটা যা বেরোচ্ছে কি বলবো বন্ধুরা, হেভি। চারিদিক থেকে তেল একদম উপচে উপচে পড়ছে যেন। দেখো শুধু কালারটা, এখানে আরো কালারটা আরো লালচে হবে যত এটা মানে ফ্রাই হবে, আরো ড্রাই হয়ে আসবে, পুরো তেলটা একদম মাছটা ভাজা হবে। আবার উল্টে দিতে হবে আমাকে। আগুনটা একটু হাই করে দিয়েছি, এই দেখো, যাতে আলুগুলো একটু সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। নতুন আলু তো এমনিতেই মানে এগুলো একটু সেদ্ধ হতে টাইম নেয়, কিন্তু দেখো কি সুন্দর ফুটছে, একদম জাল উঠেছে ভালো। তো এখন আমি এটাকে উল্টাবো, উল্টে আবার এই যে তার আগে আমি দেখো এখানে আবার কিন্তু অনেকগুলো পাতা দিয়ে নিয়েছি। এই পাতা এবার এরকম করে উল্টে দিয়ে আবার এই পাশটা আবার যাতে হবে ভাজা, সেই জন্য আর কি এটা উল্টাবো, ঠিক আছে? এটা উল্টানোটা না খুব একটা চাপের বিষয়। তো দেখো বন্ধুরা আমি কিভাবে উল্টাই, এই তো অনেক কিছু পড়ে গেছে, এই তো এরকম হলো। তো দেখো আমি আবার এটাকে ধরে আস্তে করে বসিয়ে দেব। এই হচ্ছে ব্যাপার। ওদিকটা একটু ঝোল টোল পড়েছে যদিও, এইদিকে দেখো, দেখা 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 দেখো কি সুন্দর ভাজাটা হয়েছে। এবার ওই পাশটা হবে, ঠিক আছে? এবার এর উপরে আর একটা ভালো ফ্রেশ পাতা দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো। ব্যাস, এবার এই যে ঢাকাটা দিয়ে দেবো, আবার কিছুক্ষণ হবে আর কি। হচ্ছে না সুন্দর উল্টানো। তো এর মধ্যে এখন এই ধনে পাতাগুলো দিয়ে দেবো। এক পাশ ভাজা হয়ে গেছে, পুরো ফ্লেভারটা একদম মাছের ভেতরে চলে যাবে। এটা আমার উল্টানোর আগেই দেওয়া দরকার ছিল, তো যাই হোক ভুলে গেছি, এখনই দিচ্ছি। এই যে আমরা দুপুরের খাওয়া নিয়ে বসে পড়েছি। দেখো আমুদি মাছ ভাজা, পালং শাকের তরকারি, আর মাছটা, ভোলা মাছটা এখন ওই যে আনা হয়নি টেবিলে, মা আবার দেখাচ্ছে। এই দেখো মাছটা হয়ে গেছে এখন, এই দেখো।
ওরে বাবালে, ধোয়া উঠছে কিরকম দেখে নাও। কি দেব, লেজ না মাথা?
জবি
খুঁজেই পাচ্ছি না তার দেবো কোথা দিয়ে।
কুচবি।
আগে মাকে দিই। হ্যাঁ,
ও কি সুন্দর দেখতে। মা শাকের তরকারিটাও তো খুব সুন্দর কালার লাগছে দেখতে।
আলুগুলো একটু শক্ত হতে পারে, কেননা নতুন আলু তো, হয়তো গলে গেছে। দেখি, এই তো গলে গেছে। বাবা, আমি যা ভয় পাচ্ছিলাম যে নতুন আলু। তোকে লেজের পিস দেই।
যা হোক এটা দিলেই হলো।
আর এ বাবা, এটা মাথা দেখি কোথায় দেবো?
ওই তো কাজলরা এরকম করেই রান্না করে।
এই বিড়াল,
বাবা এমন করে উঠেছে সে লজ্জা উঠেছে।
এই জানলাতে ঢুকেছে।
ওই তো ওই দরজা বন্ধ বলে ও জানলা দিয়ে ওরকম করে ঢুকে এবার ম্যা ম্যা করবে, দেখিস কেমন।
বাপরে, আমি ভয় পেয়ে গেছি বিড়াল। আর না না,
ব্যাস একটুখানি। হ্যাঁ, আর আমি একটা মাথা নিই, সব তো মাথাই পড়ে রয়েছে বেশি। জামাইবাবুর জন্য নিজেই বললি ওই লেজের পিসটা নিয়ে যদি জামাইবাবু না আসে তাহলে নিয়ে যাস ওই লেজের পিসটা।
দরজা বন্ধ করে রেখেছি তো জানলা দিয়ে ঢুকেছে। হুম, ঠিক আছে।
জানি না কি হয়েছে, যেরকম হবে সেরকমই খেতে হবে। এটা আপাতত এরকম থাক। হ্যাঁ,
হুম,
এই দেখো
ওয়াও, হেভি হেভি হেভি। আমি আগেও খেয়েছি,
মাছটা সুন্দর হয়েছে
দারুণ,
না? সত্যি মানে ভালো হয়েছে খেতে।
সত্যি দারুণ হয়েছে।
আর মা বলো,
হ্যাঁ, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
মাছটা খেয়েছো?
মাছটা এখনো খাইনি, এইটা এখন খাবো।
খাও, খেয়ে বলো। ঠিক আছে, নুন ঝাল
হুম, খুব ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে। এ দেখো আমিও খেয়েছি, আমার কাছে ভালো লেগেছে, কিন্তু এখন তবু আমি তো আর নিজের রান্না বলতে পারি না যে ভালো হয়েছে, তাই আর কি একটু দিদি আর মায়ের থেকে শুনলাম কেমন হয়েছে। আজকের মতন আমাদের আজকের এই ভিডিওটি আমার এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। সাথে সাবস্ক্রাইবও করে দিও যারা এখনও সাবস্ক্রাইব করোনি। তো ঠিক আছে, টাটা।